পৃথিবীতে আজ পর্যন্ত অনেক আলেম ও ওলামায়ে কেরামের জন্ম হয়েছে, যাদের সুমধুর ইসলামের বাণী শুনে হাজার হাজার অমুসলিম ব্যক্তি ইসলামের ছায়াতলে এসেছেন। ইসলাম একটি শান্তির ধর্ম। এই ধর্ম প্রচারে নবী রাসূলগণ থেকে শুরু করে সাহাবীগণরা যেমন পরিশ্রম করেছেন, তেমনি করেছে আলেম ও ওলামায়ে কেরামগণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন বাংলাদেশের কয়েকজন জনপ্রিয় ওলামায়ে কেরাম মিজানুর রহমান আজহারি, মামুনুল হক সহ মাওলানা শায়েখ আহমদুল্লাহদের মতো বিখ্যাত আলেমদের কার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, শিক্ষাগত যোগ্যতায় কে সবচেয়ে বেশি এগিয়ে আছে তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। রফিকুল ইসলাম মাদানী। রফিকুল ইসলাম মাদানী একজন ইসলামী বক্তা, তবে বর্তমান সময়ে তাকে ইন্টারনেটের শিশু বক্তা হিসাবে সবাই চেনেন। তিনি উনিশশো চুরানব্বই সালের পয়লা জানুয়ারি নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি নেত্রকোনার একটি মাদ্রাসায় হিফজুল কোরআন পড়াশোনা করেন। এরপর তিনি ঢাকার যাত্রাবাড়ি এলাকায় একটি মাদ্রাসায় আসেন। সেখানে কয়েক বছর পড়াশোনা করেন এবং হাফেজ হয়ে ওঠেন। বর্তমানে রফিকুল ইসলাম ঢাকার একটি মাদ্রাসায় কর্মরত আছেন এবং পড়াশোনা শেষ করেছেন। তাছাড়া তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোরআনের তাফসির ও ইসলামী বিষয়ে আলোচনা করে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। আবু তহা মোহাম্মদ আদনান। বর্তমান সময়ে একজন জনপ্রিয় ইসলামিক বক্তা ও স্কলার হলেন আবু তহা মোহাম্মদ আদনান। মূলত বর্তমান সময়ে ভূ রাজনৈতিক বিষয়সমূহ, দাজ্জাল এবং বিভিন্ন সমসাময়িক বিষয়, অর্থনৈতিক বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা তিনি করেন। তার স্পষ্ট ভাষায় কথা বলার ভঙ্গিমায় আকৃষ্ট করে সবাইকে। আবু তহা মোহাম্মদ আদনান রংপুরে জন্মগ্রহণ করেন এবং তার পড়ালেখাও সেখানে। তিনি রংপুরের লায়ন্স স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করেন। সেখান থেকেই এসএসসি পরীক্ষা দেন। এরপর রংপুর সরকারি কলেজে ভর্তি হন। বিজ্ঞান বিভাগে ইন্টারমিডিয়েট সেখান থেকেই কমপ্লিট করেছেন। এরপর তিনি রংপুরের বিখ্যাত রংপুর কারমাইকেল কলেজে পড়াশোনা করেন। সেখানে তিনি অনার্স ও মাস্টার্স কমপ্লিট করেন। তার পড়াশোনার বিষয় ছিল দর্শন। দর্শন নিয়ে পড়ার সময় থেকে তিনি ইসলামকে ভালোবাসতে শুরু করেন। ইসলামের প্রতি তার ঝোঁক দিন দিন বাড়তে থাকে। তিনি প্রচুর ইসলামী বই পড়েন ও গবেষণা করেন। ইসলামকে জানার আগ্রহ থেকেই তিনি বাড়ির পাশের এক মাদ্রাসায় ভর্তি হন এবং সেখান থেকে তিনি দশ থেকে বারো জন ওস্তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন। তার অ্যারাবিক গ্রামার ছিল শিক্ষার মূল বিষয়। আবু তহা মোহাম্মদ আদনান অনেক প্রতিভাবান। তিনি বর্তমানে এই বয়সে যে জ্ঞান অর্জন করেছেন তা অবশ্য অনেকের পক্ষে সম্ভব হয় না। আবার তিনি ভালো মানের একজন ক্রিকেটারও ছিলেন এবং ধীরে ধীরে তিনি জনপ্রিয়তাও পাচ্ছিলেন। তবে তিনি মহান রবের দরবারে আসার জন্য এসব থেকে সরে এসেছেন। আলহামদুলিল্লাহ, বর্তমানে তিনি একজন দারুণ ইসলামিক স্কলার। আমির হামজা।
মুফতি আমির হামজা বাংলাদেশের প্রখ্যাত আলেমদের মধ্যে একজন দেশসেরা বরেণ্য আলেমেদিন ও তারুণ্যের অহংকার। বাংলাদেশে তার অসংখ্য ভক্ত শ্রোতা তার ইসলামের কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকে। আমির হামজা বাংলাদেশের অনেক ইসলাম বিরোধী ব্যক্তিকে প্রত্যক্ষ সমালোচনা ও কঠোর সতর্কতা দিয়েছেন। আল্লাহর রহমতে অনেক অমুসলিম ভাইবোন ও তাদের পরিবার তার হাত ধরে ইসলাম গ্রহণ করেছেন। তিনি আল্লাহ ব্যতীত কাউকে ভয় করেন না, ভয়ে কারো কাছে মাথা নত করেন না। তিনি ইসলামের প্রতি দৃঢ়। তার কথাগুলি সুস্পষ্ট, যদিও তিনি কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় কথা বলেন। তিনি অত্যন্ত সাহসিকতার সাথে কথা বলেন। বক্তৃতা চলাকালীন তিনি শ্রোতাদের হাসি খুশি করে তোলেন। দেশের অন্যতম ইসলামী ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও তার ভেতরে কোনো প্রকার অহংকার নেই। তিনি কোরআনকে সুন্দর উপায়ে আলোচনা করে শ্রোতাদের কাছে ব্যাখ্যা করেন, যাতে করে শ্রোতারা সহজে বুঝতে পারে। আমির হামজা প্রাথমিক শিক্ষা পেয়েছেন তার জেলা থেকে। তার জেলার মর্যাদাপূর্ণ হাফিজিয়া মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হয়ে ওঠেন। এরপরে তিনি ইফতা শেষ করেন এবং তার জেলার নামী কওমি মাদ্রাসা থেকে মুফতি হন। পরবর্তীতে তিনি বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত বাংলাদেশের সেরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান। সেখানে তিনি আল কোরআন শীর্ষক অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন। পড়াশোনা শেষে দায়ী ইসলামী কাজ শুরু করেন এবং এর পাশাপাশি তাফসির শুরু করেন। বর্তমানে তিনি বাংলাদেশের মানুষের পছন্দের বক্তা ও স্কলার হিসাবে খ্যাতি অর্জন করেছেন। মাওলানা শায়খ আহমদুল্লাহ। বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব মাওলানা শায়খ আহমদুল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সীমানা পেরিয়ে যে কয়জন বাঙালি আলেমের বিশ্বময় পরিচিতি ঘটেছে তাদের মধ্যে শায়খ আহমদুল্লাহ অন্যতম। বর্তমানে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেশে এবং বিদেশে বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামের জ্ঞান পৌঁছে দেওয়ার কাজ করছেন। এর আগে তিনি সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামী সেন্টারের সম্মানিত দায়ী হিসাবে কর্মরত ছিলেন। লেখালেখি, সভা, সেমিনারে লেকচার প্রদান, ইসলামী অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং টিভি অনুষ্ঠানে সময় দেওয়া সহ বহুমুখী সেবামূলক কাজে জড়িত রয়েছেন এই আলেমে দ্বীন। দুই হাজার নয় সালে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার সুযোগ লাভ করেন তিনি। বিশেষ যোগ্যতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। এরপর যোগ দেন সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়াত সেন্টারে। তিনি সেখানে দীর্ঘ নয় বছর দায়ী ও অনুবাদক হিসাবে কাজ করেন। সেখানে থাকাকালীন সময় তিনি আত্মমানবতার সেবায় এবং বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামের জ্ঞান পৌঁছে দেওয়ায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। বিভিন্ন দাওয়াত কার্যক্রমে তিনি জাপান, ভারত, আরব আমিরাত সফর করেছেন এবং সেখানে অনেক আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন। তিনি নোয়াখালীর ঐতিহ্যবাহী ফয়জুল উলুম মাদ্রাসা থেকে মুতাওয়াসিতা পাশ করেন এবং দশম স্ট্যান্ড সহ সানুবিয়া পাশ করেছেন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা থেকে। তৃতীয় স্ট্যান্ড সহ ফজিলত ও দ্বিতীয় স্ট্যান্ড সহ দাওরায়ে হাদিস তাকমিল শেষ করেন যশোরের প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া দড়াটানা মাদ্রাসা থেকে। সর্বশেষ খুলনা দারুল উলুম থেকে ইফতা ও মুফতি কোর্স কমপ্লিট করেন মাওলানা শায়খ আহমদুল্লাহ।
আল্লামা মামুনুল হক। আল্লামা মামুনুল হকের জন্ম উনিশশো তিয়াত্তর সালের নভেম্বর মাসে। তিনি একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ, অধ্যাপক, শিক্ষাবিদ, লেখক, ইসলামী বক্তা এবং সমাজ সংস্কারক। আল্লামা মামুনুল হক হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম সচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব, ঢাকার শাইখুল হাদিস, মাহাদুত তারবিয়াতুল ইসলামিয়া ও তারবিয়াতুলি উম্মা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, মাসিক রহমানী পয়গামের সম্পাদক এবং বাইতুর মামুর জামে মসজিদের খতিব। তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। উনিশশো পঁচাশি সালে বারো বছর বয়সে তিনি লালবাগ চান্তারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফজ করেন। উনিশশো ছিয়াশি সালে ঢাকা জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় ভর্তি হন। উনিশশো তিরানব্বই সালে জামিয়া রহমানিয়া আরাবিয়া ঢাকা থেকে কওমি মাদ্রাসার সর্ববৃহৎ শিক্ষা বোর্ড বেফাকুল মাদারাসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে প্রথম স্থান ও উনিশশো পঁচানব্বই সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় হন এবং উনিশশো ছিয়ানব্বই সালে দাওরায়ে হাদিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। এর পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স এবং মাস্টার্স সমাপ্ত করেন আল্লামা মামুনুল হক। মাওলানা মিজানুর রহমান আজহারি। সর্বশেষে জানাব মাওলানা মিজানুর রহমান আজহারি সম্পর্কে। তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা, ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। তিনি অল্প কয়েকদিনে সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কজন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। মিজানুর রহমান উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। মিজানুর রহমান ঢাকার ডেমরায় অবস্থিত দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়ে উত্তীর্ণ হন। দুই হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ পাঁচ লাভ করেন। দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে যান। সেখান থেকে Department of Tafsir and Quranic Science থেকে দুই হাজার বারো সালে শতকরা আশি ভাগ সিজিপিএ নিয়ে অনার্সে উত্তীর্ণ হন। মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর দুই হাজার তেরো সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অফ নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। ওই বিশ্ববিদ্যালয়ের Department of Quran and Sunnah Studies থেকে দুই হাজার ষোলো সালে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেন। মাস্টার্সে তার সিজিপিএ ছিল তিন দশমিক আট দুই। পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। দুই হাজার ষোলো সালের মধ্যে এমফিলও শেষ করেন। তার গবেষণার বিষয় ছিল Human Embryology and the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসাবে মনোনীত হন।
Human behavioural characteristics in the Holy Quran and analytical স্টাডির ওপর পিএইচডি গবেষণা করেন। তার এমফিল এবং পিএইচডির মাধ্যম ছিল ইংরেজি। এছাড়া আইইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে ওভারঅল সাত দশমিক পাঁচ আউট অফ নয় ব্যান্ড স্কোর এবং স্পিকিং সেকশনেও সাত দশমিক পাঁচ ব্যান্ড স্কোর অর্জন করেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করা যায় তা মিজানুর রহমান আজহারিকে দেখলেই বোঝা যায়। তাই এই সময় যুবকরা তাকে খুবই পছন্দ করে। তার তাফসির মাহফিলে যুবকদের স্রোত দেখা যায়। তিনিও যুবকদের খুবই পছন্দ করেন। তাফসির মাহফিলে যুবকদের ভালো পথে চলার আহ্বান জানান তিনি। খুব অল্প সময়ে সুললিত কণ্ঠে কোরআন হাদিসের সহজ সাবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন মিজানুর রহমান আজহারি। তার গবেষণাধর্মী আলোচনার কারণে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি বাংলা, আরবি, ইংরেজি ভাষায় খুবই দক্ষ, যে কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে। তিনি বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন এবং বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এই সকল আলেম ও ওলামায়ে কেরামদের মধ্যে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।